নমস্কার আমি উর্লা আপনারা দেখছেন প্যারালাল ঝলক ডিজিটাল মিডিয়ায় এই প্রথম আপনাদের জন্য বাংলায় খেলার বলে যেন আইএসএল এর সব খবর তো রয়েছে সেই সঙ্গে ফুটবলের যাবতীয় খবর নিয়ে দেখতে থাকুন খেল সকার অস্কারের স্বপ্ন প্রায় শেষ সুপার সিক্সের স্বপ্ন এবারও হয়তো অধরা শনিবার যুব ভারতীদের চেন্নাইয়ের কাছে তিন শূন্য গোলে হেরে গেল ইস্ট বেঙ্গল সেলিস ক্রেসপোরা ম্যাচ ধরার আগেই দু গোল খেয়ে যায় লাল হলুদ প্রথম গোলটি নিশু কুমারের আত্মঘাতী দ্বিতীয় গোলটি নুঙ্গাকে ঘাড়ের কাছে নিয়ে করে গেলেন জর্ডন দ্বিতীয়ার্ধে আক্রমণে ঝাঁপায় ইস্ট বেঙ্গল ক্রেসপো সেলিজ একা গোলরক্ষককে পেয়েও গোল করতে পারলেন না উল্টে আরও একটি গোল খেয়ে বসলো অস্কারের দল মরশুমের তৃতীয় লাল কার্ড দেখে অনেক বড় সাসপেনশনের সামনে নোংগা যা আরও সমস্যায় ফেলল ইস্ট বেঙ্গলকে তবে আশা যে শেষই হয়ে গেল আই ডোট নো ইটস টু সুন আই থিংক আই উইল হ্যাভ টু সি দ্য গেম আগেন এজ ওয়েল অ্যান্ড ডিসকাস উইথ কোচ অ্যান্ড The technical team to understand what happened. I am not a professional to be able to say what exactly went wrong. However, of course, there is a lot of hard work to put in. There are still more games in the I S L, the Super Cup, and A F C yet to be played. We understand that uh, you are not a technical person to uh, speak about all these things. But this is the fact that you are the investor of this club, and you are putting many so much money behind this team. But why why the team cannot perform are you uh, going to talk with this uh, team management so first half of the season i think we got bad luck with injury and few wrong calls went away now i think everyone's coming back today was the first time i think we've been able to play with a almost full squad in a very long time so i think it's a matter of the team playing together I think next game we should be able to see much better performance from the team as well and because they will be fitter as well. And crucial sure question that I should ask you that AFC is knocking the door and is not a month away from today's match. So how hopeful you are regarding the match in AFC? I always have a lot of hope from this team. They have shown us that they can win trophies and they can play well in Cups and they have a good performance in them. We saw that performance against Mumbai as well. সো হোপফুলি উই সি ইট কামিং সুন যুব ভারতীতে ধরাশায়ী ইস্ট বেঙ্গল এবারের মতো আইএসএল এর সব আশাবোধ শেষ এই পরিস্থিতিতে ম্যাচ দেখে কি বিশ্লেষণ করছেন প্রাক্তন ফুটবলাররা মিস ওপেন চান্সেস মিসেস অনেকগুলো আসবে তাহলে ওরা কি পায়নি চান্সেস ওপেন চান্সেস ওরাই তো মিস করেছে আমার কথা হচ্ছে আমরা হোম ম্যাচ আমরা জিততে পারবে না কেন লীগের শেষের দিকে কোন উপরে উঠবে কোন নিচে নামবে সেটা পরের কথা ইস্টবেঙ্গল ইস্টবেঙ্গলের মতন তো খেলছে না আজকে এই চেন্নাই স্ট্রাগলিং সাইড আজকে ওদের সাথে আমরা হোম ম্যাচে আমরা আটকিয়েছি মানে হারিয়ে যাচ্ছে তিন গোলে হোয়াট ফুটবল ইজ দিস এটা কোনো ফুটবল কোচের আমার মনে হয় স্ট্র্যাটেজিরাই ভুল তুমি ক্র্যাশবোকে কেন নামাবে ফার্স্ট লেভেনে চোটের পর এতদিন বাইরে ছিল তাহলে আনবরকে তুমি প্রথম লেভেনে নামাইনি কেন ওরই তো চোট থেকে ওকে কাম ব্যাক করছে তাহলে ওকে তুমি কেন বাইরে বসে রেখে দিচ্ছিস মেসির খেলা কেমন মেসি কত সঠিক দেখো এইগুলো তো একটা গেম্বার কোচ তো সবাইকে তো চেষ্টা করতেই পারে কে ক্লিক হলো কে ক্লিক হয়নি এটা তো পড়ার পড়ার কথা এবার কথা হচ্ছে কোন প্লেয়ারে ক্লিক হয়নি সেটা মেসিই বা কেন সবাই তো ক্লিক হয়নি না আজকে স্যালিসকে দেখেছো তোমরাই তো সবাই স্যালিস স্যালিস করছিল আজকে স্যালিসই তো সেরকম কিছু খেলতেই পাইনি ওহ উই হ্যাভ টু হ্যাভ But sometimes we, we need to see and we need to analyze the team for the reality. there is The reality is that the team is not doing well. So, in my point of view, today's match, the, the opponent team, Foreigner, have decided the match. They have played very well. And unfortunately, the Foreigner was Bengal today. They are not up to the match. The Indian player has been played very well. But we all know that. So the foreigner is the, the, the key point of all the teams. So once your foreigner of your club is not doing well, the full team is suffering. That is what, what happened today. Today, they are not. They did not play that the much what I expected. And Chennai could have done the strategy very well. And the Senegal team came on to their trap. And they, they won the match and they played fantastic match against Senegal. played much better in the second half.

আমাদের আদিতে আমরা একাদশ পরিসানে আছি আমরা তাতেও আজকে মাঠে প্রচুর সংখ্যক অন্যান্য ম্যাচের থেকে অনেক বেশি লোক এসছে লোকের একটা আশা ছিল যে স্টিল আমরা এখনো যে কটা ম্যাচ ছিল সে কটা ম্যাচ জিতলে আমরা ছয় যাবার প্রতিযোগিত ছিল এবং সেটাও শেষ হয়ে গেল এবং যোগ্য টিভি থেকেই চেন্নাই জিতেছে এটা সঙ্গে মেসি এলেন মেসি খেললেনও শুক্রবারই শহরে এসেছেন একদিনও দলের সঙ্গে অনুশীলন করার সুযোগ পাননি তবু তাকে রিজার্ভে রেখেছিলেন অস্কার বুজো পরে পরিস্থিতি বেগতিক দেখে নামিয়েও দিলেন তবে লাভের লাভ কিছুই হলো না মেসি নেমেও দলকে জেতাতে পারলেন না আইএসএল ভুলে এএফসি চ্যালেঞ্জ লিগে ভালো পারফরমেন্স করার আশা নিয়েই বোধহয় এবার এগোতে হবে ইস্টবেঙ্গলকে ইস্টবেঙ্গলের যেটা ইতিবাচক দিক সেটা হলো দীর্ঘদিন পর বেঞ্চে ফিরলেন আনোয়ার পরিবর্ত হিসেবে মাঠেও নামলেন সল ক্রেস্পো দীর্ঘদিন পর ম্যাচে ফিরলেন এর পাশাপাশি সেলিস দলের সঙ্গে মানিয়ে নিয়েছেন এগুলো সবই ভালো দিক থেকে কিন্তু বড্ড দেরি হয়ে গেল অস্কার ব্রুজোর হতাশার জায়গা থাকা তো স্বাভাবিক মোহনবাগান ও ইস্টবেঙ্গল বাংলা দুই গর্বের জায়গা অথচ দুটো দলের কি বৈপরীত্য একটা দল সাফল্যের চূড়ায় আর একটা দল ব্যর্থতার অন্ধকারে কিন্তু কেন এমন হচ্ছে উত্তরটা সহজ দুটো দলের শক্তির তফাত আর সেখানেই উঠছে প্রশ্নটা মোহনবাগান যেখানে এত ভালো দল করতে পারছে ইস্ট বেঙ্গল কেন পাচ্ছে না আর এর উত্তরেই ইস্ট বেঙ্গলের ইনভেস্টারদের কাঠ গোড়ায় দাঁড় করাচ্ছেন প্রাক্তন ফুটবলার অলোক মুখার্জি তার স্পষ্ট বক্তব্য সঞ্জীব গোয়েঙ্কারা যা পারছেন ইমামি সেটা পাচ্ছে না প্রথম কোশ্চেন হলো মোহনবাগান সাফল্য পেয়েছে তোমার তোমার সঞ্জীব গোয়েঙ্কার দূরদৃষ্টি আছে যেহেতু উনি খেলা ফুটবল হয়তো খেলেছি কিনা আমি জানি না কিন্তু ফুটবল খেলাটাকে উনি ভালোবাসেন এবং প্লেয়ার চুজ করে সেই প্লেয়ারকে আগে থাকতেই কন্টাক্ট করে যায় যার জন্য মনমান টিমে দেখো রিজার্ভ বেঞ্চে যা আছে ও ও অন্য কোন টিমে সেই পাঁচ টিমে সেই প্লেয়ার নেই সেইটা সেটা তো সঞ্জীব গোয়েনকারা এই জিনিসটা করেছে এবং অনেক আগে টিম করে নেয় এবং টিমের আট দশটা প্লেয়ারকে পুরোনো প্লেয়ারকে রেখে দেয় যার জন্য এই সুবি সুবিধেটা তো হয়েছে অনেক গঠনমূলক ইয়ে করেছে যেটা ইস্টবেঙ্গলে ধরো ইমামি যারা ওই তোমার প্লেয়ার সিলেকশন করেছে ফরেনার এটা ইস্ট বেঙ্গল অফিসিয়ালদের হাতে দিয়ে দিলে এই ফরেনার নিয়ে আসতো না যেমন সেলিস কে এনেছে খুব ভালো সেলিস ওই রুব কোয়ালিটি ফরেনার যদি আনতো আমি আহ তোমাকে গ্যারেন্টি দিচ্ছি ইস্টবঙ্গল এই জায়গায় যেত না ইস্টবঙ্গলে ফরেনার যেটা এসেছে তারা কিন্তু খুব ভালো মাপের নয় যে যেসব ফরেনার ইস্টবঙ্গলে খেলে গেছে তার ধারে কাছে এরা সেলিজ প্লেয়ারটা ভালো এনেছে কিন্তু সেটা অনেক দেরি হয়ে গেছে মোহন বাগানে ফরেনার এর রিক্রুটমেন্ট অনেক ভালো তুমি কামিংসের মতো প্লেয়ারকে মাঠের বাইরে বসে থাকতে হচ্ছে তুমি আহ দেখো এত এত ভালো রিজার্ভ বেঞ্জি হয়েছে কেউ খেললো কেউ বসে গেলেও কিন্তু ফারাক বোঝা যায় না সেই টিমটা গঠনমূলক টিম এবং সবচেয়ে দামি টিম আই এবং সেটা সঞ্জীব গোয়েঙ্কা করে কিন্তু ইমামি ইমামি যে যে যারা প্লেয়ার নিয়ে এসছে ফর তারা ঠিক আনে মোহনবাগান দলটা ঝকঝক করছে কিন্তু সত্যি কি দলটা স্বয়ংসম্পূর্ণ অনেক বিশেষজ্ঞই বলছেন এফসি চ্যাম্পিয়ন্স লিগ টুর মতো টুর্নামেন্টে খেলতে গেলে মোহন বাগানকে সাইড ব্যাগ নিয়ে ভাবতে হবে বিশেষ করে সাইড ব্যাকের জায়গাটা মোহন বাগানের মাথা ব্যথার জায়গা রাইট ব্যাক কেন ব্যাকে ব্যাগে ডিফেন্সিভ পার্টে দুর্বলতা আছে ও ও গোল করেছে কিন্তু সুভাষিস এবং আশিস রায়ের জায়গায় অনেকটাই মানে ডিফেন্সিভ পার্টে দুর্বলতা ওদের আছে আশিস রায় তো অত সেন্সে তো কিন্তু সুভাষিস আহ আচ্ছা কিংটা ভালো আছে সুবাসিত ডিফেন্সিভ পার্টও ভুল আছে মোহন মানে মেন মেন যিনি জায়গা হলো দুটো স্টপার খুব সাউন্ড খেলে এবং গোলকিপার নিস্তাল কোলাসো এবং মানভীর এবং আপুইয়া এরা খুবই ভালো যা পর্বে আছে মোহনবাগান যা দল তাতে কোচের বিশেষ ভূমিকা নেই এই দল পেলে অনেক কোচই সাফল্য পেতেন এমনই মনে করছেন অনেকে বিশেষ করে মোহনবাগানের প্রাক্তন কোচ হাবাস চলে আসছেন আলোচনায় অলোক মুখার্জি একটু ঘুরিয়ে কথাও বললেন হাবাস মোহনবাগানের এই দলের কোচ থাকলে ফল আরো ভালো হতো আমার আমার যতটুকু ফুটবল বুদ্ধি আছে তাতে বলবো হাবাস যদি এই টিমকে পেতো তো মনিলার চেয়ে খারাপ রেজাল্ট করতো না এই এই যে এবছর যে টিম করেছে আওয়াজ কিন্তু অনেক অ্যাগ্রেসিভ করছিল বলিরা অনেক দৃশ আছে জঘন্য ফুটবল খেলে হায়দ্রাবাদ এফসির কাছে তিন এক গোলে হারল মহামেডান হায়দ্রাবাদ খুব কঠিন প্রতিপক্ষ ছিল না তবু নাস্তানাবুদ হলো সাদাকালো ব্রিগেড মহামেডানের হয়ে একটি গোল শোধ করেন ছোটে শুক্রবার মহামেডান ফুটবলাররা হুঁশিয়ারি দিয়েছিলেন বকেয়া দু মাসের বেতন না পেলে মাঠে নামবেন না চাপে পড়ে এক মাসের বেতন মিটিয়ে দেন কর্তারা ফুটবলাররা মাঠে নামেন কিন্তু এই ডামাডোলে সাদা কালো ফুটবলারদের না হলে এমন হতশ্রী ফুটবল হবে কেন এএফসি এশিয়ান কাপের কোয়ালিফায়ারে বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচটিও শিলংয়ে খেলবে ভারত শিলং এর মাঠ পরিবেশ পরিকাঠামো খুশি করেছে ফেডারেশনকে সেখানে প্রথমবার আইএসএল এর ম্যাচও হলো পঁচিশে মার্চ বাংলাদেশের বিরুদ্ধে খেলবে ভারতীয় দল তার আগে উনিশে মার্চ মায়ানমারের বিরুদ্ধে প্রস্তুতি ম্যাচটিও এই স্টেডিয়ামেই খেলবে টিম ইন্ডিয়া আইএসএল লীগ পর্ব শেষ হওয়ার পরের দিনই শিলংয়ে দশ দিনের শিবির করবেন জাতীয় কোচ মানলো মার্কোয়েজ ড্রিম স্পোর্টস চ্যাম্পিয়নশিপের অনূর্ধ্ব সতেরো বিভাগে কলকাতা জোনে চ্যাম্পিয়ন হল মোহনবাগান পৌঁছে গেল ফাইনাল পর্যায়ে শনিবার নিউ টাউনের ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের মাঠে মহামেডান স্পোর্টিংকে দুই এক গোলে হারালো সবুজ মেরুন ব্রিগেড মোহনবাগানের হয়ে জোড়া গোল করেন প্রেম হাসদা যুবলীগ এবং ড্রিম স্পোর্টস চ্যাম্পিয়নশিপ নিয়ে মোট তেরোটি ম্যাচে অপরাজিত রয়েছে মোহনবাগান বড়দের মতো ছোটদের ডার্বিতেও ইস্টবেঙ্গলকে হারালো ভাঙাচোরা মোহনবাগান অনূর্ধ্ব পনেরো জুনিয়র লিগে ইস্টবেঙ্গলের বিরুদ্ধে প্রথম একাদশ সাজাতে হিমশিম খেতে হয়েছে বাগান কোচ তনুময় বসুকে প্রথম দলের সাতজন খেলোয়াড়কে পাননি তিনি তাই অনূর্ধ্ব তেরো দল থেকে খেলোয়াড় নিয়ে এসেছেন শুধু তাই নয় গোলকিপারকে খেলাতে হয়েছে ডিফেন্ডার হিসাবে তারপরেও ডার্বির ফলাফল চার দুই মোহনবাগানের হয়ে হ্যাট্রিক করেন রাজদীপ পাল আরেকটি গোল করেন রোহিত বর্মন ইস্টবেঙ্গলের হয়ে একটি করে গোল করেন রমিদ দাস এবং শিশির সরকার কেফে কাপের চতুর্থ রাউন্ডের ম্যাচে গতকাল রাতে লেস্টার সিটির মুখোমুখি হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড এই ম্যাচে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত দুই এক গোলে ম্যাচ হারতে হয় লেস্টারকে ম্যাচে তিরানব্বই মিনিটে ব্রুনো ফার্নান্ডেজের ফিক থেকে হেডে জয়সূচক গোলটি করেন মাগুয়ার কিন্তু সেই গোল নিয়েই তৈরি হয়েছে বিতর্ক মাগুয়ার গোল করার সময় অফ ছিলেন কিন্তু তা লাইন্সম্যানের চোখ এড়িয়ে যায় আর এফে কাপে যেহেতু ভার প্রযুক্তি ব্যবহার করা হয় না সেহেতু রিভিউ করারও কোনো সুযোগ ছিল না অফসাইড থেকে হওয়াগুলোই ম্যাচ হেরে টুর্নামেন্ট থেকেই বিদায় নিয়েছে লেস্টার সিটি তা তাদের সমর্থকদের জন্য সত্যিই হতাশাজনক যদিও সোশ্যাল মিডিয়ায় সেই অফসাইডের ছবি পোস্ট করে কৌতুকও করেছেন অনেকেই দক্ষিণ আমেরিকার অনুর্ধ্ব কুড়ি চ্যাম্পিয়নশিপের ম্যাচে একই সঙ্গে জয় পেল ব্রাজিল ও আর্জেন্টিনা এদিন চূড়ান্ত পর্বে নিজেদের দ্বিতীয় ম্যাচে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে বাহান্ন মিনিটেই তিন শূন্য গোলে এগিয়ে গিয়েছিল আর্জেন্টিনা কিন্তু ছিয়াশি মিনিটের মধ্যে তিন গোল শোধ করে ম্যাচে ফেরার চেষ্টা করে উরুগুয়ে কিন্তু তার হয়নি শেষ পর্যন্ত চার তিন গোলে ম্যাচ যেতে আর্জেন্টিনা অন্যদিকে কলম্বিয়ার বিপক্ষে এক শূন্য গোলে জয় পেয়েছে ব্রাজিল পেদ্রোহেন্দ্রিকে কর্নার থেকে হেডে একমাত্র গোলটি করেন ব্রাজিল ডিফেন্ডার দ্য সিলভা সাতাশি মিনিটে ব্রাজিলিয়ান রাইট ব্যাক ইগর সেরোতে লাল কার্ড দেখায় আগের ম্যাচের মতোই এ ম্যাচেও দর্শন নিয়ে ম্যাচ শেষ করতে হয়েছে ব্রাজিলকে নতুন রেকর্ড গড়তেই যেন মাঠে নামেন সদ্য চল্লিশে পা দেওয়া পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ানো রোনাল্ডো শুক্রবার রাতে সৌদি লিগে আল নেমেছিল আল আল্লাহ সেখানে জন ডুরানের জোড়া গোল এবং রোনাল্ডোর একটি গোলের সৌজন্য তিন ম্যাচ যেতে আল সের এদিন ছেলের খেলা দেখতে স্টেডিয়ামে হাজির ছিলেন রোনাল্ডোর মা খেলার ঠিক চল্লিশ মিনিটের মাথায় রোনাল্ডোকে জানানো হল বিশেষ সম্মান সাধারণত যে বয়সে দাঁড়িয়ে খেলোয়াড়ের অবসর নিয়ে জীবনের দ্বিতীয় ইনিংস শুরু করেন সেখানে হাজার গোলের ইতিহাস করার লক্ষ্যে দাপটের সঙ্গে এগিয়ে চলেছেন ের ব্যালিয়া জয়ী তারকা রোনাল্ডো ভক্তদের জন্য যা নিঃসন্দেহে গর্বের চ্যাম্পিয়ন্স লিগের নক আউট পর্বের আগে বিস্ময়ের জন্ম দিয়েছে ম্যানচেস্টার সিটি চোট আক্রান্ত মিডফিল্ডার রদ্রিকে রেখে দল ঘোষণা করেছে তারা যিনি এখনও পুরোপুরি সুস্থ নন দু সালে ব্যালন্ডিয়ার জয়ী রদ্রি সেপ্টেম্বরে এসিএল ইঞ্জুরির পর থেকে আর মাঠেই নামেননি তারপর থেকে অনুমান করা হচ্ছিল হয়তো এই মরশুমে আর খেলা হবে না তার তবে স্কোয়াডে নতুন করে তার অন্তর্ভুক্তি চ্যাম্পিয়ন্স লিগে আবারও তার খেলার সম্ভাবনাকেই উস্কে দিয়েছে আন্তর্জাতিক ক্রিকেটের যাবতীয় খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় একদিনের ম্যাচে নামার আগে নতুন চ্যালেঞ্জের সামনে টিম ইন্ডিয়া একদিকে ভাবাচ্ছে রোহিত শর্মার ফর্ম অন্যদিকে দলে ফিরতে চলেছেন বিরাট কোহলি কিন্তু তাকে খেলানোর জন্য কাকে বাদ দেওয়া হবে এই দ্বিধাদ্বন্দ্বে ভুগছে টিম ইন্ডিয়া হয় শ্রেয়াস অথবা যশস্বীকে বসতে হবে প্রথম একদিনের ম্যাচে কোহলি জায়গায় শেষ মুহূর্তে সুযোগ পেয়ে দারুণ খেলেছেন শ্রেয়াস ছত্রিশ বলে করেছেন উনষাট রান তাকে বসানোর সিদ্ধান্ত নেওয়া কঠিন সেক্ষেত্রে জায়গা হারাতে পারেন যশস্বী তিনি বাদ গেলে হয়তো রোহিতের সঙ্গে ওপেন করতে দেখা যাবে শুভমান গিলকে রবিবার ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় ওডিআই ম্যাচে নামবে ভারত তার আগে রোহিত শর্মার পারফরমেন্স নিয়েই যত কথা এবার মুখ খুলেন প্রাক্তন বিশ্বকাপ যে অধিনায়ক কপিল দেব তার মতে দলের অধিনায়ক যখন খারাপ ফর্মের মধ্যে দিয়ে যান তার মানে গোটা দলই সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছে এই সমস্যা যত দ্রুত মিটবে ততই দলের জন্য ভালো হবে বলেও মনে করছেন কপিল দেব সম্প্রতি আন্তর্জাতিক ক্রিকেটে একেবারেই ফর্মে নেই রোহিত শর্মা শেষ দশটি ইনিংসে রোহিত শর্মার সর্বোচ্চ রান আঠেরো ইংল্যান্ডের বিরুদ্ধে শেষ ম্যাচেও মাত্র দু রানের সাজঘরে ফিরেছিলেন তিনি রবিবার কটকে দ্বিতীয় ম্যাচ সেখানে রোহিত শর্মা তার হিটম্যান অবতারে আসতে পারেন কিনা সেটাই দেখার আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে অনিশ্চিত হয়ে পড়লেন লোকি ফার্গুসেন হ্যামস্ট্রিংয়ের চোটে ভুগছেন কিউই পেসার সে কারণেই তার চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার স্বপ্ন অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে তার চোটের জায়গায় স্ক্যান করা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য মূল দল ঘোষণা করার আগে ফার্গুসানের স্ক্যান রিপোর্টের জন্য অপেক্ষা করছে নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড এর মধ্যেই ফার্গুস্তানের ব্যাকআপ হিসেবে হিসাবে জেকব ড্রাফিকে স্ট্যান্ড বাই হিসাবে রাখা হয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে আর মাত্র কয়েকটা দিন বাকি রয়েছে কিন্তু পাকিস্তানের সমস্যা যেন কিছুতেই পিছু ছাড়ছে না করাচি স্টেডিয়ামেই চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ কিন্তু সেখানকারই সাইড স্ক্রিন নিয়ে একেবারে খুশি নয় আইসিসি মাঠের দুটো স্ক্রিনে মাপ নিয়ে কার্যত নিজেদের বিরক্তি প্রকাশ করেছেন আইসিসি ক্রিকেট মাঠের দুটো সাইড স্ক্রিনে মাপ নিয়ে কার্যত নিজেদের বিরক্তি প্রকাশ করেছে ক্রিকেটের সর্বোচ্চ নিয়ামক সংস্থা তাদের মতে যে মাপের করা হয়েছে এই দুটো স্ক্রিন তাদের দর্শকদের খেলা দেখতে সমস্যা হবে অনেকেরই জায়গা স্ক্রিনের পিছনে হয় কিন্তু করাচি স্ক্রিন অনেকটাই বড় হয়ে গেছে এর ফলে দর্শকদের খেলা দেখতে অসুবিধা হবে বলেই মনে করছেন আইসিসির কর্তারা দূরান্ত রেকর্ড গোলেন অ্যালেক্স ক্যারি প্রথম অস্ট্রেলীয় ক্রিকেটার হিসাবে এশিয়ার মাটিতে দেড়শো রান করলেন এতদিন সর্বোচ্চ রান ছিল অ্যাডাম গিলক্রিস্টের একশো চুয়াল্লিশ রান শ্রীলঙ্কার বিরুদ্ধে একশো রান করার সঙ্গে সঙ্গে এই রেকর্ড করলেন তিনি একই সঙ্গে প্রথম অস্ট্রেলীয় উইকেটরক্ষক ব্যাটার হিসাবে দেড়শো রান করা নজির গড়লেন অ্যালেক্স ক্যারি কটকে দ্বিতীয় ওয়ানডের আগের দিনই পুরীর মন্দিরে পুজো দিলেন ভারতীয় দলের তিন ক্রিকেটার শুক্রবার কটক পৌঁছায় ভারতীয় দল বিরাট পান্ত গিল্ডের দেখতে বিমানবন্দরে ভিড় জমিয়েছিলেন সমর্থকরা এরপরই শনিবার পুরীর শ্রীমন্দিরে গেলেন বরুণ চক্রবর্তী ওয়াশিংটন সুন্দর এবং আকসার প্যাটেল বিসিসিআই নির্দেশে সিরিজ চলাকালীন যাতায়াতের জন্য টিম ম্যানেজমেন্টের তরফে আলাদা করে গাড়ি পাবেন না ক্রিকেটাররা তাই ট্যাক্সি নয় ই অটোতেই মন্দির সফর করলেন বরুণ আকসাররা তারকাদের জন্য মন্দিরে পর্যাপ্ত নিরাপত্তার ব্যবস্থা করে পুরী পুলিশ হকি থেকে দাবা টেনিস থেকে ফুটবল ক্রিকেট ছাড়াও অন্যান্য সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে উত্তরাখণ্ডে চলতি আটতিরিশতম জাতীয় গেমসে আবারও বাজিমাত বাংলার লন বলে ছেলেদের সিঙ্গেলসে ব্রোঞ্জ পেলেন সৌমেন ব্যানার্জি এবং মেয়েদের ডাবলসে ব্রোঞ্জ জিতলেন বিনা এবং রিমা অন্যদিকে লন বলে মহিলাদের ট্রিপল বিভাগে ফাইনালে বিহারের কাছে পনেরো চোদ্দ ব্যবধানে হেরে রূপ পেলেন বাংলার মনীষা রেনু কিঞ্জল এবং ছেলেদের চারজনের দলে অগ্নি সমিত হর্ষবর্ধনরা ঝাড়খণ্ডের কাছে সতেরো গেমে হেরে রুপো জিতলেন কিছুদিন আগেই ভারতে থাকার জন্য ভিসার আবেদন বাড়িয়েছিলেন মায়া রাজেশ্যারন কিন্তু এখন তিনিই ভারতীয় টেনিসের অন্যতম চর্চার বিষয় মাত্র পনেরো বছর বয়সী অখ্যাত মায়া ডাব্লুটিএ ইভেন্টে তাবড় প্রতিপক্ষদের ঘুম উড়িয়ে দিয়েছেন ওয়াইল্ড কার্ড এন্ট্রিতে মায়ার এমন পারফরমেন্সে মুগ্ধ টেনিস প্রেমীরা গত শুক্রবার এলএ টি মুম্বাই ওপেনের কোয়ার্টার ফাইনালে জাপানের মেই ইয়ামাগুচিকে হারিয়ে প্রথম ভারতীয় সিঙ্গলস খেলোয়াড় হিসেবে ডাব্লুটিএ একশো পঁচিশ ইভেন্টের সেমিফাইনালে পৌঁছলেন তিনি এই প্রতিযোগিতার সেরা বাছাইদের মধ্যে না থেকেও মায়ের এমন পারফরমেন্স নিঃসন্দেহে স্বস্তি যোগাচ্ছে ভারতীয় টেনিসকে অস্ট্রেলিয়ান ওপেন থেকে নোভাক সরে দাঁড়ানোর পর তাঁর চোটের জায়গা স্ক্যান করে দেখা যায় হ্যামস্ট্রিং ছিঁড়ে গেছে জানা গিয়েছিল কয়েক মাসের জন্য ছিটকে গেছেন এই সার্বিয়ান তারকা গত সপ্তাহে চিকিৎসার জন্য গেছিলেন জোকার জানা যাচ্ছে সাঁত্রিশ বছর বয়সী এই তারকা আগামী কাতার ওপেনে খেলতে পারেন যদিও এখনো অনুশীলন শুরু করেননি তবে মনে করা হচ্ছে খুব শীঘ্রই দোহায় যাবেন জকোভিচ এবং সেখানকার পরিবেশের সঙ্গে মানিয়ে নেওয়ার পাশাপাশি অনুশীলনও শুরু করবেন বিশ্ব দাবা সংস্থা অর্থাৎ ফিডের সঙ্গে কিছুদিন আগেই গণ্ডগোলে জড়িয়েছিল বিশ্বের এক নম্বর দাবাড়ু ম্যাকনাস কার্লসেন তার প্রতিষ্ঠিত সংস্থা ফ্রিস্টাইল সম্পতি বিশ্ব চ্যাম্পিয়নশিপ নামে একটি প্রতিযোগিতা আয়োজন করায় আপত্তি জানায় ফিড তাদের দাবি শুধু তারাই কোনো প্রতিযোগিতার নাম বিশ্ব চ্যাম্পিয়নশিপ রাখতে পারবে এমনকি ফিডের তরফ থেকে দাবাড়ুদের একটি চুক্তিপত্র সই করানো হচ্ছে বলেও দাবি করেন কার্লসেন সেই বিবাদে জেরেই এবার কঠিন সিদ্ধান্ত নিলেন তিনি সম্প্রতি এক সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে কার্লসেন স্পষ্টই জানিয়ে দেন এবার থেকে বিশ্ব দাবা সংস্থার আর কোনো ইভেন্টে তিনি খেলবেন না তিনি ফ্রি স্টাইল দাবা গ্র্যান্ডস্যাম ট্যুর প্রতিযোগিতায় বেশি মন দেবেন খেলার মাঝে খেলার উঠে আসে নানা রকমের মন্তব্য আর সেই সব মন্তব্যর কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রু ইন রোহিত বড় প্লেয়ার আশা করব শীঘ্রই ফর্মে ফিরবেন তবে কোচের জন্য এটা কঠিন সময় সম্প্রতি কখনো ভালো খেলেছে দল কখনো আবার দাঁড়াতেই পারিনি চ্যাম্পিয়ন্স ট্রফিতে গোটা দেশ তাকিয়ে আছে তাদের দিকে ক্যাপ্টেনের ফর্ম খারাপ হলে দলের সমস্যা থাকবেই যতদিন ব্যাটে রান না আসছে ততদিন লোকে তোমাকে নিয়ে প্রশ্ন তুলবে ব্যাট হাতেই জবাব দিতে হবে